এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
আসসালামু আলাইকুম। রোড টু পার্লামেন্টের কলাকুশলী এবং উপস্থাপক আপনি, আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে কানেক্ট করার জন্য।
নিশ্চয়ই তফসিল ঘোষণা হয়ে গেল, বারো ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবকিছু মিলিয়ে সাতক্ষীরা জেলা বিএনপির আমরা বিগত নির্বাচনী পরিসংখ্যান যেখানে দেখেছি, এবার আপনাদের যারা প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত ইসলাম, তারা কিন্তু বেশ কয়েকবার সেখান থেকে বেশ কয়েকটি আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আপনাদের একটা অবস্থান আছে। সবকিছু মিলিয়ে আগামীর মাঠ কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে, ভোটের মাঠ?
ডেফিনেটলি আমরা যে ভোটের মাঠ বা ভোটের যে যুদ্ধ, সেই যুদ্ধকে আমরা স্বাভাবিকভাবে নিচ্ছি না। এখানে আপনারা জানেন দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করছে এই নির্বাচনটাকে ভুলুণ্ঠিত করার জন্য এবং নির্বাচনকে বিলম্বিত করার জন্য। তো সাতক্ষীরা জেলাও সেটার বাইরে নয় এবং আমরা এখানে যারা বিএনপি মনোনীত যে চারজন প্রার্থী আমরা আছি, আমরা প্রত্যেকেই মাঠে সক্রিয়ভাবে অবস্থান করছি এবং কাজ করছি, জনগণের প্রত্যাশা পূরণে কাজ করছি।
নিশ্চয়ই, কিন্তু নির্বাচন যত কাছে আসছে, আপনাদের যারা প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতের সাথে বাদানুবাদ এবং রাজনৈতিক মাঠের সরগরম অবস্থা, পরস্পর বিরোধী মন্তব্য একদম সাজা ধারালো মন্তব্যে বলা যায় একরকম জমে উঠেছে, কিভাবে নিচ্ছেন এই ধরনের মন্তব্যগুলোকে আপনারা?
To be honest with you, personally আমি যদি আমার কথা বলি, আমি রাজনৈতিক সমালোচনা বা যে বাক্য বিনিময় রাজনৈতিক মঞ্চে যেগুলো হচ্ছে, এগুলো রাজনৈতিক মঞ্চের বক্তব্য, এগুলো আমি খুব পজিটিভলি নিচ্ছি এবং কনস্ট্রাকটিভ ওয়েতে নিচ্ছি। এবং আমরা আমি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি রাজনৈতিক আলোচনা সমালোচনা যেটাই হোক না কেন, আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধরে রাখার জন্য আগামী নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে যাদের নাম আপনি বলেছেন বা বলছেন বা আপনাদের কাছে যে তথ্য আছে, বিগত দিনে সেই দলটি যতবার নির্বাচিত হয়েছে বিএনপির সাথে জোটগতভাবেই নির্বাচিত হয়েছে এবং জোটগত কারণেই এখানে চারটি আসনে বা বিগত দিন
হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছি, প্লিজ বলুন।
সরি আমাদের দল জোটের কারণে এখানে দল তাদেরকে ছাড় দিয়েছেন, সে কারণে এখানে কিছু কিছু আসনে আমাদের অবস্থানটা ওরকম ছিল না বা আমাদের প্রার্থী না থাকার কারণে আহ রাজনৈতিক মাঠে জানান দেওয়ার সুযোগও আমাদের ছিল না। তো এবার আমাদের দল যে চারটি আসনে আমাদের চারজন আহ চারজনকে মনোনীত করেছেন, তো এখানে আমি আমার আসনের কথা বলতে পারি। এখানে আহ শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে বা দলের সাথে আমাদের লড়াই হবে না, এখানে লড়াইটা হবে আমাদের নৈতিকতার সাথে এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। এবং মানুষ, আমাদের এলাকার জনগণ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই যে রাজনৈতিক যে ডামাডোল বেজে উঠেছে এবং নির্বাচনী মহাসড়কে দেশ চলা শুরু করেছে, এটাকে সাধারণ জনগণ খুব ভালোভাবেই নিচ্ছে এবং তারা খুব উৎফুল্লভাবে এটার সাথে অংশগ্রহণ করছে।
আরেকটি বিষয়, আপনারা আপনাদের ঘোষিত একত্রিশ দফা নিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন, সেই একত্রিশ দফা মানুষ কতটা গ্রহণ করছে বলে মনে হচ্ছে তৃণমূলে?
তৃণমূল মানুষের স্বপ্ন পূরণে বিগত দিনে বিএনপি কাজ করেছেন, এটা আপনারা জানেন। এবং বর্তমান যে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, এখানে উল্লেখযোগ্য কয়েকটি দফা, স্বাস্থ্য কার্ড এবং কৃষক কার্ড সহ এখানে আমরা আমরা স্পষ্টভাবে বলেছি সমন্বিত জাতিসত্তার কথা, আমরা স্পষ্টভাবে বলেছি ধর্মীয় স্বাধীনতার কথা। এবং যখন আমরা তৃণমূল মানুষের কাছে যাচ্ছি, মানুষ বিশ্বাস করে যে বিএনপি মানুষের প্রত্যাশা পূরণে বিগত দিনে কাজ করেছে এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপিরই সক্ষমতা আছে বাংলাদেশ এই দেশকে পরিচালনা করার আগামী দিনের। এবং আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গেলে এই যে রাষ্ট্র কাঠামো মেরামতের এক
অর্থাৎ আপনারা যথেষ্ট আশাবাদী যে আগামী নির্বাচনে জনগণ আপনাদের একত্রিশ দফা এবং আপনাদেরকে গ্রহণ করছে।
করতে সক্ষম হবো বলে মানুষ সেটা বিশ্বাস করে। জি,
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান আমাদের সাথে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হয়ে আপনার পর্যবেক্ষণ তুলে ধরার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।